আছে সেই।
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে এই ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই বৃহস্পতিবার আর ঘড়িতে সময় এখন সকাল 8:30। সকালের যে কাজ থাকে সেগুলো তো কমপ্লিট করেছি এবং জামা কাপড় এক গামলি আমি কিন্তু সার্ফ জলে রেখেছিলাম চুবিয়ে, আর সেগুলো এই যে ধুয়ে নিয়ে চলে এলাম। আর এখন এই যে ওপরে মিলে দিচ্ছি, কারণ কয়েকদিন ভালোই বর্ষা বর্ষা ওয়েদার গিয়েছে, যদিও বা সেভাবে বর্ষা হয় না, তবুও কিন্তু অনেকটা ঘন বর্ষার মতোই দেখাচ্ছিল। তো সে কারণে আজকে দেখলাম রোদ, আর আজকে আমি এক গামলি পুরো একেবারে রেখেছি সার্ফ জলে চুবিয়ে। সারাদিন যতই কাজ করি না কেন সারাদিনের কাজ যেন তবু কোথায় রয়ে যায়। সন্ধে পরে হলে মনে হয় হাই যা, আজকে তো আর এই কাজটা হলো না। তো কাজের কোনো দিনই শেষ নেই, মানুষের নিঃশ্বাস যতদিন কাজও কিন্তু ততদিন থাকবে। নিঃশ্বাস যবে বন্ধ হবে কাজও হয়তো বন্ধ হয়তো তারই জন্যে হবে। আর এই যে ওপর থেকে নেমে এলাম, আর আজকে কিন্তু টিফিনটাও করে নিয়েছি। আর টিফিনে সেভাবে কোনো ভিডিও করলাম না, কারণ আমি একটু শসা দিয়ে টিফিন করতে ভালোবাসি। তো যাই হোক, শসা দিয়ে টিফিনটা করেছি। এরপরেই কিন্তু রান্নার প্রিপারেশনে চলে এলাম। একটু বড়ি ভাজা করে নিচ্ছি, আর আজকে মাছের করব আলু আর সঙ্গে আমশোটা দিয়ে টক। তো অনেকেই হয়তো এই রান্নাটা জানো, আবার অনেকেই জানো না। তো যাই হোক, আজকে আমি এই রান্নাগুলোই করব। আর আমাদের বাড়ির কিছু শাক ছিল, তাই শাক রান্না করব। এখন আমার ভিডিওটা প্রায় শুরু হয় রান্না দিয়ে আর প্রায় শেষ হয় বলতে পারো রান্না দিয়েই। কারণ আমার কয়েকটা বন্ধু যারা সবসময় আগে বলতে বা এখনও তারা বলো যে আমার নাকি এই simple পদ্ধতি রান্না তোমাদের ভালো লাগে দেখতে।
আর এই ধরনের রান্নার রেসিপিও তোমরা আমাকে কিন্তু শেয়ার করতে বলো, আর আমি সেভাবে শেয়ার করি না, এমনিভাবে ভিডিওর মাধ্যমে যতটা দেখানো ততটাই আমি দিই। তো যাই হোক, আজকেও সেভাবেই দিয়েছি। আর তোমাদের যে ভালো লাগে আমার জেনে খুবই ভালো লাগলো। আর আমি কিন্তু এখন ভিডিওয় প্রায় সময় রান্নাটা দিয়েই শুরু এবং শেষ করে থাকি। সেভাবে যে আহামরি অনেক কিছু রান্না করে থাকি তা কিন্তু না। ঘরোয়া পদ্ধতির রান্নাগুলো যদি একটু ভালো করে করা যায় তাতে কিন্তু রান্নার যে খাওয়ার যে মজাটা, বাড়িতে আমরা সবসময় তো আর বিভিন্ন রেসিপি রান্না করতে পারি না, করতে চাইলেও কখনো সবসময় খাওয়া উচিতই না, কারণ সবসময় বেশি ভালো কিছু করতে গেলে তার জন্য কিন্তু অনেকটা তেল পেটের মধ্যে যায়, কারণ তেল ছাড়া আমাদের কিন্তু সেভাবে ভালো রেসিপি হয় না। তো সে কারণেই সবসময় ঘরোয়া পদ্ধতিতে রান্না যদি আমরা ভালো করতে চাই সবসময় আমরা সেটা খেতে পারি, তাতে কিন্তু কোনো অসুবিধে হয় না। তো সে কারণেই ঘরোয়া পদ্ধতিতে রান্নাগুলো আমি সবসময় একটু ভালো করে করার চেষ্টা করি অল্প তেলের মধ্যে। আর আজকে এই যে রান্না করে নিচ্ছি মাছ আলু দিয়ে ঝোল, যেটা হচ্ছে একটু টকটক হবে টমেটো এবং আমসুটা দিয়ে একধারে করে নিয়েছি, কারণ আজকে না দেরিও হয়ে গেছে একটু দেখলাম, তো তাই দুটো কড়াইতে করে আজকে রান্নাগুলো কমপ্লিট করব। শ্বশুরমশাই একটু বাড়ির দিকে গিয়েছিলেন, বলে দিয়েছিলাম যে কিছু শাক আনবে, কারণ আমাদের বাড়িতে অনেক ধরনের শাক ছিল আগে, সব খাওয়া হয়ে এখন ঠেকেছে ওই পালং শাকে। পালং শাকটা প্রতি বছর অ্যাভেলেবেল হয়, আর শেষকালে কিন্তু বীজ করা হয়, বীজ করে রেখে দেওয়া হয় পরের বছর আবার ফলন করার জন্য। তো যাই হোক, এই যে পালং শাক আছে, তাই ভাবলাম কি রান্না করি, পালং শাকের ডাল বলো, পালং শাকের যে কোনো টুকিটাকি রান্না কিন্তু বেশ খাওয়া হয়ে গেছে। তাই ভাবলাম আজকে এমনি একটু মিক্স ভেজ করে নিই, আলু, বেগুন, সিম আর ওই যে গাজর দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ি করে নিচ্ছি মাছের মাথা নিয়ে। তো সত্যি খেতে বেশ ভালো লেগেছিলো এই তরকারিটা, আর ভাবি না এতটা ভালো লাগবে বলে, কারণ এই ধরনের তরকারি আমি কিন্তু ফার্স্ট বানিয়েছিলাম। আলু, বেগুন এবং প্রত্যেকটা সবজি সুন্দর করে নাড়াচাড়া করার পরে শাক দিয়ে নেড়ে তারপরে একটু ওই যে বড়ি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো এই যে আলুর ঝোলটা হয়ে গেছে। সর্ষে বাটা দিয়ে এই ধরনের আলুর ঝোল আগেও বানিয়েছি, আর এই ধরনের ঝোলটা সবাই খেতে আমাদের বাড়িতে পছন্দ করে। হাজব্যান্ডের খুবই প্রশংসা পায় এই আলুর ঝোলে। আর সবসময় দেখবে একই খাবার বানালে কিন্তু আবার প্রশংসা থাকে না, তাই সবসময় অল্টারনেট করে খাবার রান্না যাই হোক একটু বানালে কিন্তু ভালো লাগে, খেতেও ভালো লাগে এবং একঘেয়েমি থাকে না।
সবজিটা সেদ্ধ হয়ে গেছে, ফলে যে ভালো করে কিন্তু আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এরপরেই হচ্ছে একটু ফোড়ন দিয়ে দিলাম সর্ষের তেলের ওপরে সর্ষে এবং একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে গরম করে ফোড়নটা লাগিয়ে দিলাম। আর সত্যি রান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করে নিয়েছি, আর দেখালাম না। এই যে এখন বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম আর সবকটা এখন যে জায়গায় রাখার সে জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। আমার সেভাবে স্পেশাল রান্না না হলেও তবুও আমার এই সাধারণ রান্নাগুলো তোমাদের দেখতে কেমন লেগেছে বা আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে বন্ধুরা, তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো পরবর্তী আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে। আর এই যে বিকেল গড়িয়ে গেল, আর সোনা বাবাকে এখন কিন্তু একটু দুধ বিস্কিট খাওয়াবো, সে কারণে দুধটাকে গরম করে নিয়েছি আর এই যে বিস্কিটটা বের করে নিয়েছি। তো চলো ওকে খাইয়ে দিই। বিকেলে খাওয়ানোর পরেই প্রায় ওকে কিন্তু আমি পড়তে বসিয়ে নিই, কারণ ওর ঘুম ঘুম ভাব কিন্তু সন্ধ্যে পর থেকে আবারও চলে আসে। সে কারণে একটু তাড়াতাড়ি করে পড়িয়ে নিলে রাত্রে পর্যন্ত ও কিন্তু জাগতে ভালোবাসে, কিন্তু পড়তে ভালোবাসে না। সে কারণেই ওকে এখন পড়তে বসিয়ে নিলাম। আর আজকের ব্লগটি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লেগেছে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।